Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো এখন বাজে 12টা 20। এখন একটু যাব বন্ধনে, বন্ধন দিয়ে একটু ব্যাংকে যাব, দরকার আছে চৌপাতিতে। চলো সঙ্গে থাকো। একটা পার্সেল চলে এসেছিলো, দেখাই হয়নি তোমাদেরকে। এই যে একটা বেড কাভার আসছিল সকাল সকাল, এটা কেচে দিব, কালী পূজায় পাতানো যাবে। চলো যাওয়া যাক। এই যে ব্যাগ ছাতা নিয়ে নিছি, চলো যাওয়া যাক। এদিকে যাচ্ছি শর্টকাটে মাঠ দিয়ে। টাকা দিয়ে দিলাম, এখন চৌপাতিতে যাচ্ছি, ব্যাংকে ঢুকবো। চলে আসলাম চৌপাতিতে, ব্যাংকে ঢুকবো এখন। দোকানে যাব এখন। তো চলে আসলাম একটু জুতার দোকানে। তো বাড়িতে চলে আসলাম এখনই বন্ধুরা। জুতা নিয়েছিলাম একজোড়া, আর ব্যাংকের কাজ ঢুকলাম ওখানে, সব কিছু কাজ বাজ সেরে আসলাম এখন বাড়িতে। ঠিক আছে, পরে দেখা হচ্ছে। জুতা ছিল না, এটাই নিছি বন্ধুরা। রান্না করতে ভাত হয়ে গেছে, এখন সবজিটা রান্না করব। ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, পাঁচফোড়ন, আদা দিয়ে দিয়েছি। সবজিটা দিয়ে দিব এখন। পাঁচ মিশালি একটা ঘন্ট করে রান্না করব বন্ধুরা। দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিব। দেখি রাত্রে একটু যদি পারি খিচুড়ি রান্না করব, ওই জন্য ঘন্টটা রান্না করছি এখন বন্ধুরা। আর এখন এবেলায় আর কিছু রান্না শেয়ার করব না।
ঢেকে দিয়ে দিলাম। ঘন্টটা রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ কড়াতেই রয়ে গেছে। এখন লাঞ্চ করে নেব। ঠিক আছে, সঙ্গে থাকো। তেল দিয়ে দিলাম কড়াইতে। ডালটা দিয়ে দিলাম, মুগের ডাল। হয়ে গেছে ভালো করে ভাজা ডালটা। চালটা দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে দেবো এখন। লবণ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিব। লঙ্কার গুঁড়া দিলাম একটু, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, সব মশলাই দিয়ে দিলাম। লক্ষ্মী পূজার দিন খিচুড়ি করি নাই, আজকে করে নিচ্ছি বন্ধুরা। তেল ছেড়ে দিয়েছে, কড়ার মধ্যে লাগতেছে না, এখন জল দিয়ে দেব। হয়ে গেছে ভাজা ভাজা, ঝরঝরা হয়ে গেছে। জল দিয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি। ঠিক আছে, ভালো করে ফুটিয়ে নিয়ে আসছি, ততক্ষণে হোক।
হয়ে গেছে সিদ্ধ। তো ফাইনালি খিচুড়ি রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। ঘি দিয়ে দেব। সিদ্ধ হয়ে গেছে সুন্দর, একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ঠান্ডার দিন আসি হচ্ছে, সবজি খিচুড়ি হবে। বেশি সিদ্ধ হয়ে যাবে, ঘিটা দিয়ে দিয়ে বন্ধ করে দিব। একদম রেডি বন্ধুরা, ফাইনালি রাতের ডিনারে আমাদের আজকে খিচুড়ি লাবড়া। মেয়ের ফেভারেট খিচুড়ি পছন্দ করে ও। ঘি দিয়ে দেব, ঘি দিয়ে দিলাম, অফ করে দিয়ে দিলাম। একদম পারফেক্ট হয়েছে জলটা শুদ্ধ। বেশি ঘনও না, পাতলাও না। তো শুভরাত্রি বন্ধুরা, এখন বাজে 9টা 15। তো দেখতেই পাচ্ছ গরম গরম খিচুড়ি আমাদের রেডি ডিনারে। এই যে লাবড়া আর খিচুড়ি, এটা দিয়ে ডিনার করে নেবে। বসো। তো শুভ দুপুর বন্ধুরা, কালকে রাত্রে ডিনার করার পরে আর ভিডিওটা শেষে করা হয় নাই, দেখতেই পাচ্ছিল খিচুড়ি রান্না করেছিলাম। তো ঠিক আছে, এখন এডিট করতে বসছি, তো ভিডিওটা শেষে করিনি, তো এখন শেষ করে দিচ্ছি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভ দুপুর।